আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। এই দোয়াটির উপর যদি আপনারা খুব সহজে আমল করেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের লাইফে, আপনাদের জীবনে ধন সম্পদ টাকা পয়সা দিয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে ভরপুর করে দিবেন এবং যে কোনো বিপদে গাইবি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবেন এবং আপনাদের লাইফ থেকে, আপনাদের পরিবার থেকে, জীবন থেকে দারিদ্রতাকে আল্লাহ তাআলা কী করে দিবেন, দূর করে দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে, যারা হালাল পথে বৈধ পথে আল্লাহ তাআলার কাছে সম্পদ কামনা করেন, ধন সম্পদ কামনা করেন, তারা অবশ্যই এই আমলটি করবেন। ঠিক আছে, খুব সহজ আমল, সুন্দর আমল, আপনি চাইলে খুব সহজে করতে পারেন এবং দেখবেন দ্রুততার সাথে অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনার দিন কি করে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন। ঠিক আছে, আপনি অনেক ধন সম্পদের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি, যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে যে কোনো বিষয়ের তদবির করায় নিতে পারেন। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার কি নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, অভাব অনটন দূর হচ্ছে না, অভাব অনটন আমার উপর লেগেই থাকতেছে, আমার ফ্যামিলির উপর লেগেই থাকতেছে। আসলেই এই দারিদ্রতা এমন একটা জিনিস, দারিদ্রতা যাকে একবার চেপে বসেছে, ঠিক আছে, সে কিন্তু এটা বুঝতে পারেন যে কত কঠিন জিনিস। ধন সম্পদ এটা এমন জিনিস, একজন দেখা যাচ্ছে যে নিজের তার এক পেটের জন্য মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করতেছে, ঠিক আছে, হাড় ভাঙা পরিশ্রম করতেছে, তারপরও তার রেজেকের ফয়সালা হচ্ছে না। আবার আরেকজনের দেখা যাচ্ছে যে তার টাকা পয়সা ধন সম্পদ অনেক কত মানুষে বক্ষণ করতেছে, খাচ্ছে, হ্যাঁ, তারপরও তার টাকা পয়সা ধন সম্পদ ফুরাচ্ছে না, শেষ হচ্ছে না। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি কুদরতি খেলা। ঠিক আছে, তো আপনি আল্লাহ তাআলার কাছে যদি এই আমলটি করে যদি আপনি চান, তো ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে, হ্যাঁ, আপনার লাইফ থেকে, আপনার জীবন থেকে দারিদ্রতা নামক বস্তুটি আল্লাহ তাআলা কী করে দিবে, দূর করে দিবে। আল্লাহ তাআলা ধন সম্পদের মুখ আপনাকে দেখিয়ে দিবে। ধন সম্পদ এটা এমন জিনিস, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে আপনাকে দিয়ে দিতে পারে যে কোনো ওসিলায়, আর আল্লাহ চাইলে আপনার থেকে যে কোনোভাবে নিয়ে যেতে পারে, সেটাও আল্লাহ তাআলা পারে। ঠিক আছে, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে লাগে কতক্ষণ। ঠিক আছে, ধন সম্পদ আল্লাহ তাআলা যদি আপনাকে দান করে এই আমলের পরিবর্তে, আমলের বদলতে, অবশ্যই আপনি গরিব দুঃখীদের মাঝে দান করবেন, অসহায় এতিম মিসকিনদের মাঝে দান করবেন, মসজিদ মাদ্রাসায় আপনি দান করবেন।
ভালো ভালো কাজে আপনি ধন সম্পদ কী করবেন, খরচ করবেন। ভালো কাজে হ্যাঁ ধন সম্পদ খরচ করলে সেই ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেয়, সেই ধন সম্পদ শুধু বাড়তেই থাকে। এই জিনিসটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। কেউ ধন সম্পদের দ্বারা জাহান্নাম ক্রয় করে, কেউ জান্নাত ক্রয় করে। আমরা ধন সম্পদ দিয়ে দিয়ে যাতে জান্নাত ক্রয় করতে পারি এই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো আসুন এই দোয়াটি আমরা কিভাবে পড়ব। এই দোয়াটি আপনি পড়ার আগে প্রথমেই যখন দোয়াটি আমল করবেন, প্রথমে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ আপনি পাঠ করে হ্যাঁ আপনি প্রত্যেক নামাজের পরে, আপনার প্রত্যেক ফরজ নামাজের পরও আমলটি করতে পারেন, অথবা যদি সুন্নত নফল শেষ করে তারপরেও যদি আপনি আমলটি করণ করতে পারেন। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি আপনি একচল্লিশ বার করে পাঠ করবেন। ইয়া মালিকুল মুলক, ইয়া মালিকুল মুলক, হ্যাঁ ইয়া মালিকুল মুলক, ইয়া মালিকুল মুলক, ইয়া মালিকুল মুলক, হ্যাঁ ইয়া মালিকুল মুলক, এই শব্দটি কে না বলতে পারে? সবাই বলতে পারে, ঠিক আছে? আমি আবার বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। ইয়া মালিকুল মুলক, ইয়া মালিকুল মুলক, ইয়া মালিকুল মুলক। আপনি একচল্লিশ বার করে পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে আপনি লাগাতার হ্যাঁ দোয়া করতে থাকেন। কমপক্ষে চল্লিশ দিন আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় দেখবেন আপনার লাইফ থেকে সকল প্রকার দারিদ্রতা হ্যাঁ আল্লাহ তাআলা দূর করে দিয়েছে। আল্লাহ তাআলা গরিবানা হাল আপনার থেকে দূর করে দিবে। এবং পাশাপাশি আপনি চলতে ফিরতে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটাকে আপনি খুব বেশি পরিমাণ পাঠ করতে থাকবেন। এই সূরাটা পড়লে তার লাইফে জীবনে বৃষ্টির মতো টাকা ধন সম্পদ আসতে থাকে। এটা আমি নিজে বাস্তব প্রমাণ, অনেককে আমি নিজে বাস্তবে সাক্ষাতে এই আমলটা বলে দিয়েছি, তদবিরটা করে দিয়েছি ইনশাল্লাহ। সে নিজেই বলেছে, হুজুর আমার লাইফ, আমার জীবনটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছে, আমার থেকে যে দারিদ্রতা ছিল সেটা ইনশাল্লাহ দূর হয়ে গেছে। ঠিক আছে, আপনি আল্লাহ তাআলার কাছে যদি না চান, আল্লাহ তাআলা কি আপনার লাইফকে কি ঘুরিয়ে দিবে, পরিবর্তন করে দিবে? পরিবর্তন করে দিবে না। আর আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মাখলুক কি আপনার জীবনের দারিদ্রতা দূর করতে পারে? কেউ দূর করতে পারে না। আপনি যতই ইনকাম করেন, আল্লাহ তাআলা আপনার থেকে দারিদ্রতা যদি দূর না করে, পৃথিবীর কেউ করতে পারবে না। ঠিক আছে, তো আপনারা খুব সহজ এই সুন্দর আমলটি আপনারা খুব বেশি পরিমাণ করার জন্য চেষ্টা করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মনে রাখবেন, মফিদি মিডিয়াতে সবসময় কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে ভালো ভালো আমল তদবিরগুলো আমি সবসময় আপনাদের মাঝে নিয়ে আসার জন্য চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থতার সাথে, ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, এই পবিত্র কোরআনুল কারিমের সাথেই থেকে আপনাদের মাঝে ভালো কিছু খেদমত করতে পারি, যেগুলো করলে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, ইহকালীন এবং পরকালীন কল্যাণ সাধিত হয়, সেইভাবে জানি আপনাদের মাঝে আমি সবসময় কাজ করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার নেক দোয়া ও ভালোবাসা রইল। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, মহব্বত করেন। আপনাদের ভালোবাসায় আজ আমি এই পর্যন্ত আসতে সক্ষম হয়েছি আল্লাহ তাআলার রহমতে। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।